mamatabanerjee উত্তরবঙ্গের উপর এত রাগ, নোটিফিকেশন বের করেছে 7ই ফেব্রুয়ারি চা বাগান বেচে দেবে। আপাতত 30%, 26শে এলে বাকিটাও বেচে দেবে। দিল্লিতে, হরিয়ানাতে, ছত্তিশগড়ে, উড়িষ্যাতে, রাজস্থানে bjp তার সংকল্পপত্র পুরো করেছে। 7ই মার্চ দিল্লির জনগণ, মহিলা দিদি বোনেরা 2500 টাকা করে পাবে এবং ইতিমধ্যে যমুনা সংস্কার শুরু হয়ে গেছে। 500 টাকার এলপিজি সিলিন্ডার পাবে এবং চিকিৎসার জন্য কেন্দ্রের 5 লাখ, রাজ্যের 5 লাখ, 10 লক্ষ টাকার ফ্রি ট্রিটমেন্ট দেবে। দিল্লিতে যা হচ্ছে বাংলাতেও তাই হবে। আমরা তো অনেক আগে থেকেই কমিটমেন্ট করেছি যে 1 লাখ 20-তে বাড়ি হয় না, 3 লাখ টাকা আমরা দেব। আমরা তো অনেক আগেই বলেছি 1000 টাকাতে কিছু হয় না, মোবাইল রিচার্জ করতে 350 টাকা চলে যায়, আমরা 3000 টাকা দেব। সবচেয়ে বড় কথা চাকরি এবং ইন্ডাস্ট্রি দেব।
বলছি দাদা, আপনার পোস্টারের উপর জুতোর মালা পরা হয়েছে, কি বলবেন সেক্ষেত্রে?
তৃণমূলের কতগুলো মুসলমান করেছে, যত করবে হিন্দু জনজাতিরা তত বেশি করে আমাদের পক্ষে আসবে। এরা জ্বালা থেকে করছে, যন্ত্রণা থেকে করছে। এ ডর মুঝে আচ্ছা লাগ রহা হ্যায়।
বলছি দাদা, জেলায় জেলায় মন্ডল সভাপতি নির্বাচনকে কেন্দ্র করে কেন্দ্র।
মমতা দায়ী। রোহিঙ্গা রোহিঙ্গা হটাও, রোহিঙ্গাদের নাম আছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আপাতত 30%, 26শে এলে বাকিটাও বেঁচে দেবে। রাজ্য সরকারের চা বাগান ও চা শ্রমিকদের বঞ্চিত করার প্রতিবাদে বিজেপির আলিপুরদুয়ার সাংগঠনিক জেলার জনসভা থেকে মমতাকে আক্রমণ শুভেন্দুর। শুনুন আরও কি বললেন বিরোধী দলনেতা।
झुकना मत, बांटना मत, डरना मत और बिकना मत। tmc का सामने, पुलिस का सामने जोरदार विरोध करना पड़ेगा। झुकना मत, डरना मत, बांटना मत और बिकना मत। एक साथ ये लड़ाई होगा। भारतीय जनता पार्टी का जितना नेता है, एमएलए एमपी है, सब एक साथ रहेगा। आज तो शुरुआत है। हायर सेकेंडरी एग्जाम का बाद पैदल यात्रा शुरू होगा। बड़ा से बड़ा पैदल यात्रा शुरू होगा। अगले बारी बंगाल की है। बंगाल में इस बार कमल खिलेगा और आपका मिनिमम वेजेस आसाम में जितना मिल रहा है उससे ज्यादा मिलेगा, कम नहीं मिलेगा।
60 साल का उम्र से ज्यादा टी गार्डन वर्कर, उनको 5000 रुपया पेंशन मिलेगा और कोई पट्टा का सवाल नहीं। आप नेता प्रतिपक्ष का बात रिकॉर्ड करके रख दीजिए, bjp का सरकार आएगा, पहले कैबिनेट में आपका जमीन आपको ओनरशिप दिया जाएगा। इसलिए आपको और मजबूती से इस सरकार को उखाड़ फेंकना पड़ेगा जो चा बागान को खत्म कर रहा है। और हम लोग ही जीतेगा, हम लोग लड़ेगा, हम लोग जीतेगा। और mamatabanerjee का भ्रष्टाचारी सरकार, परिवारवादी सरकार, तुष्टिकरण का सरकार, इसको उखाड़ फेंकने का काम हम लोग ही करेगा।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।